নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম কাঁচকলা কিনতে যেয়ে কি হলো, কাঁচা কলা কিনতে গিয়ে এ কি হলো। তো আমরা মার্কেটে ঢুকে গেছি, পরিমণি আমাদের সাথে আছে, পরিমণির মা, তার মানে আমার ভাই বউ, আমার বড় ভাই বউ আর কি, ও ঢাকাতেই থাকে, মিরপুরে ডিএসওসতে। এখানে আমরা বাজার করতে এসেছি। এই যে মাছ, মাছগুলি কত সুন্দরভাবে আছে, আসলে দেখলে কিন্তু কিনতে ইচ্ছা করছে শুধু, কি তাই নয় কি? কার কার কিনতে ইচ্ছা করছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবে, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবে। সাথে থাকো আর দেখতে থাকো যে আমরা কি কি কিনলাম আর কি কি করলাম। এই যে আমরা চলে এসেছি মশলার এখানে, বিভিন্ন পার্ট বাই পার্ট এই মার্কেটে যারা সবাই আসো, তোমরা জানো, যারা আসো তারা তো জানোই এই মার্কেটের সিস্টেমটা কেমন। এই সাইডে শুধু মার্কেটে হলো মশলার, এই যে আর এখানে হলো শিয়াসিড, এটা সেটা টুকটাক খাবার দাবার আর কি। এই যে পরিমণি চিয়া সিড নেবে, আর এখানে হলো চিকেন, এই যে চিকেন দেখা যাচ্ছে। এবার আমরা এসছি সবজির ওখানে, সবজি কিনছে এই যে সোনালি আমার ভাই বউ সবজি নিচ্ছে। আর কতটুকু বাচ্চা নিয়ে যে এসছে, এখানে কিন্তু ট্রলির উপরে বসার সিস্টেম আছে, বাচ্চাদের ট্রলির উপর বসিয়ে নিয়ে মা ঘুরে ঘুরে মার্কেট করছে এখানে। আসলে সুন্দর পরিবেশ, যেটা মানে দেখে তোমরা বুঝতেই পারছো একটা আলাদা রকম পরিবেশ। এখানে বাজার করতে এসে মনটাও ভালো লাগে। তোমরা অবশ্যই এখানে থাকো আর দেখতে থাকো যে কত সুন্দরভাবে আমাদের বাজারটা হলো। তো একদমই বাজার হয়ে গেছে আমাদের মার্কেট করা সবজি। আর এবার আমরা রিক্সায় উঠে যাচ্ছি, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি আর কি, বাড়িতে চলে যাচ্ছি। এ বেশ সময় নিয়ে আমরা বাজারটা করেছি, যদিও এখানে ভিডিওটা করা একটু টাফ, কিন্তু তারপরেও আমি লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি ভিডিওটা। আমার পরিমণি আমার সাথেই আছে, আমার পরিমণি সব সময় আমার সাথে থাকে। এই যে আমার পরিমণি আর আমি আর সোনালি, আমরা তিনজনে এই যে রিক্সায় যাচ্ছি এখন। এই যে আমরা আসলে যেতে যেতে অনেক গল্প করছি, অনেক কথা বলছি। এক জায়গায় না থাকলে আসলে বোঝা যায় না। অনেক দিন পরে আমার পরিমণি পেয়েছে, সে কখনোই আমাকে ছাড়া থাকতে চাচ্ছে না, দাদার কাছে আর আমার কাছে। সে রাতেও আমার কাছে ঘুমোয় পরিমণি।
আর আমরা এখন চলে এসেছি প্রায়, আমরা এখনই বাসার সামনে চলে এসেছি, রিক্সা থেকে নেমে এই যে বাসায় চলে এসেছি। কি কি এনেছি দেখো, কাঁচকলা কিনতে যেয়ে, কাঁচা কলা কিনতে যেয়ে আমাদের অবস্থা কি হয়েছে, কি কি জিনিস হয়ে গেছে। গেছিলাম কিন্তু শুধু কাঁচা কলা কিনতে, ইলিশ মাছ দিয়ে রান্না করবো বলে। এই যে এক এক করে বের করছে সোনালি সব বাজার।
না, ওই যে ওই ওই ড্রাইভারটা যেন কি নাম ছিল, চশমা ওই বাড়ি থাকতে ছিনতাই করে ধরা খাইছে এক মাস এক মাস।
তা যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সবাই আমাকে খুব হেল্প করে, সবাই সবাইকে হেল্প না করলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। তারপরে আসলে বললাম তো যে আমার রাজেশবাবু চলে যাবে, যার জন্য আর কি আমাদের মনটাও খুব ভালো না।
হুম, আটশো কত যেন বল।
তার মধ্য দিয়েও আমাদের বাজার করতে হচ্ছে, কেনাকাটা করতে হচ্ছে কিছু, এই আর কি আমাদের জীবন।
দুইশো। হ্যাঁ, দুইশো কত যেন।
এরপরে আমার তো এই পরি রুদ্র, আমার গোপাল আর হলো আমার দীপি বুড়ি, এই চারজনই হলো আমার সাথের সাথী। এদের কাছে আমার দিন কাটাতে হবে আমি বুঝতে পারছি। কারণ পরিরুদ্র হলো আমার বড় ভাইয়ের ছেলে মেয়ে, আর গোপালকে তোমরা সবাই দেখেছো, সবাই চিনেছো। গোপাল আর দীপিতা হলো ছোট ভাইয়ের ছেলে মেয়ে। তো এরাই এখন আমার কাছে সব, এদের নিয়েই আমার এখন থাকতে হবে। আরও তো সবাই আছে আমাদের। তো আসলে মনটাও ভালো না, তবুও ভাবলাম যতটুকু করেছি সবার সঙ্গে শেয়ার করি, সবার সঙ্গে কিছুটা আমি কথা বলি, বলে নিজেকে কিছুটা একটু ভালো রাখার চেষ্টা করি। এই যে সব শুধু কাঁচা কলা কিনতে যেয়ে বাজারের অবস্থা দেখতে পেয়েছো তোমরা, দেখেছো, বুঝেছো তো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।